আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে রেডিমেড কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সো এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। তো থ্রি পিস আর থ্রি পিস গাউন। তো থ্রি পিসগুলো আগে দেখাবো। এই যে এই থ্রি পিসটা একদম হিট একটা কালেকশন বর্তমানে, এটার নতুন কালারও আসছে। সো অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় থাকবে কুচি করা, ফুল ড্রেসেই কাজ আছে এবং নিচে কুচি করা। সালোয়ারটা দেখাই, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে হচ্ছে কুচি থাকবে। আর এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, অল ওভার ওড়নাতে হচ্ছে দুই সাইডে কাজ করা, ওড়নার দুই সাইডে হচ্ছে র্যাফেল করা।
সাইজ অ্যাভেলেবেল হবে আপু।
এটার দাম পড়ছে 1699।
1699।
কালার দেখাবো, ম্যাজেন্ডা মাস্টার কালারটা দেখাই, মাস্টার এই যে কালারটা কিন্তু নতুন আসছে। প্রাইস পড়বে হচ্ছে 1699।
1699।
রেডি আছে, সাইজ আছে, তাই না?
হুম।
জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন। আর এটা বেসিক্যালি ঈদ কালেকশন। মেরুন কালারটা দেখাই, প্রাইস পড়বে হচ্ছে 1699 টাকা।
99।
সো ঈদ কালেকশন এই ড্রেসটা একদম রেডি আছে, সাইজ আছে, নিয়ে কিন্তু পরে ফেলতে পারছেন। কালার হবে, এটা প্রচুর হিট এবছর। আর রেডিটা হলে কিন্তু আসলে ঝামেলা মুক্ত, জাস্ট নিয়েই পরে ফেলতে পারছেন। দামটা একই থাকবে, সালোয়ার নাকি।
1699।
দেন আছে হচ্ছে জাম কালারটা, এটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করে। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা একই।
1699।
ওকে, এরপরে যেটা আছে এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও সেম প্রাইস। সি গ্রিন কালারের মধ্যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই। আচ্ছা, 1699।
1699।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে সিল্কের মধ্যে আছে। এটা একই রেডিমেড ড্রেস, এটার গলায় হাতায় খুব সুন্দর করে পুরো ড্রেসে কাজ করা, সিল্কের মধ্যে, জামার নিচেও কাজ। সালোয়ারটা আছে আপনার প্যান্ট কাটিং সালোয়ার। আর এটার সাথে ওড়নাটা একটু দেখাবো। ওড়নাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, অল ওভার ওড়নাতে কাজ করা। ওড়নার দুই সাইডে হচ্ছে মাল্টি কালারের কাজ, মাঝখানে মাল্টি কালারের কাজ, এবং সবগুলোতে সাইজ হবে 38 থেকে 44 না 46 হবে?
সবগুলো ড্রেসের সাইজ হবে আপু। হুম। 38 থেকে 46 পর্যন্ত।
46। কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে মেরুন কালার। 38 থেকে 46 সাইজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে
দাম হবে আপনার 1899 টাকা।
1899। আরেকটা কালার হবে এইটা, প্রাইসটা একই 1899 টাকা।
99।
এটা হচ্ছে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, এখন এই গাউনটা একটু দেখিয়ে দিই। এই গাউনটা কিন্তু প্রচুর হিট, হ্যাঁ প্রচুর হিট একটা গাউন আপনাদেরকে দেখাচ্ছি।
হুম।
এটা একদম নতুন আসছে, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, গাউনের নিচে কাজ করা, গলায় কোমরে হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা অল ওভার ওড়নাতে কাজ থাকবে।
এটা দাম কত টাকা?
এটার দাম কত পড়ছে?
1650।
1650। এটা বটল গ্রিন কালার, 1650 টাকা। দেন আর এই কালারটা দেখাই, জামটা দেখাচ্ছি, এই যেটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, নিচে কাজ করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1650। সি গ্রিনটা দেখাই, এই যেটা একটা কালার হবে সেম 1650 টাকা, সালোয়ার নাকি থাকবে, দামটা কি 1650।
50।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট হবে মেরুন কালার, এটাও সেম প্রাইস 1650, তাই না?
হ্যাঁ,
ঘেরটা কিন্তু অনেক বেশি এবং খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার নাকি থাকবে। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এই থ্রি পিসটা দেখাবো, এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। এটা সিল্কের মধ্যে, জামার নিচে পুরো বডিতে হাতায় খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। সালোয়ারের নিচটাও কাজ করা এবং ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা হবে পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে?
1650 টাকা করে আপু।
1650। কালার দেখাবো, সাইজ আছে তাই না?
হ্যাঁ,
এটা কালার আছে এই যে সি গ্রিন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই। আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1650।
1650। হ্যাঁ,
এই যে ব্ল্যাক কালারটা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1650। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কালার পাচ্ছেন টোটাল তিনটা, গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা আছে এই ড্রেসটা। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কুচি করার, ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম
1350 টাকা করে।
1350 টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে মেরুন কালার, 1350, তাই না?
জি,
এটা হচ্ছে maroon colour, same salwar same ওড়না থাকছে। আর আরো কালার হবে আমরা দেখাচ্ছি। আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, প্রাইস পড়বে 1350, সালোয়ার নাকি আছে।
50।
আচ্ছা, এখন এই ড্রেসটা একটু দেখাই। এটা হচ্ছে চারটা কালার, একদম নতুন আসছে। সো মাস্টার্ডটা দিয়ে শুরু করছি। এটা গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন হেভি এমব্রয়ডারি। সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা আছে, আর ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
1450 টাকা করে আপু।
1450। এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে ওয়াইন কালার, দামটা পড়বে 1450। সালোয়ার নাকি থাকবে।
হ্যাঁ
ওকে, বাকি কালার দেখাই। হোয়াইটটা দেখাও, অফ হোয়াইট ক্রিম কালারটা, ক্রিমটা দেখাই। এই যে ক্রিম কালারটা, প্রাইস পড়বে হচ্ছে 1450, সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক, ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইসটা কি 1450, সালোয়ার নাকি থাকছে।
50।
আচ্ছা, সাইজ হবে।
সবগুলো সাইজ হবে আপু।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ইয়েলোর মধ্যে গলায় হাতায় কাজ করা, নিচে কাটওয়ার্ক হাতায় মানে কাজ করা থাকবে, সালোয়ারটা ডিভাইডার, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা হবে। এটার দাম কত পড়বে?
1350 টাকা করে আপু।
কালার দেখাচ্ছি, ইয়েলো কালার, দেন আছে ল্যাভেন্ডার কালার, 1350।
হ্যাঁ,
এই যে ল্যাভেন্ডার কালার, সালোয়ার নাকি থাকছে।
হুম,
বাকি কালার দেখাচ্ছি। আর হবে স্কাই কালার, সেম প্রাইস 1350 টাকা।
50।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন decent dress house, new market second বিশেষ বিলাস, শপ নম্বর 98, তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।